হুম।
এই দিলাম, দিয়ে
হ্যাঁ, এই দিয়ে হইছে, হ্যাঁ, এই আপনার এই দিতে।
এই হলো ডিতে।
হ্যাঁ,
মানে উপরে
হুম,
উপর উপরে রিভার্স, ঠিক আছে।
ব্যাক গিয়ারে আর মাঝখানে নিউট্রাল আর নিচে ড্রাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হইছে আপনার যদি, হ্যাঁ, এই বিতে দিতে হইলে এইটা হইছে মনে করেন বিটা হইছে সি।
আর নিচে ড্রাইভ। আর এই যে এটা এই, হ্যাঁ, বিটা কি?
এই গাড়ি স্টার্ট হয়ে গেছে, গাড়ি কিন্তু কোনো শব্দ হইবে না। আপনার ওই যখন দেখবেন ওই ইসে রেডি লেখা হইতে দেবে, ঠিক আছে। বা ওই যখন দেখবেন ওই গাড়ি দৌড়াইবে, এই এই কিন্তু আবার বন্ধ হয়। এই
কারণ ব্রেকে পায় জন্য তো।
হ্যাঁ, না ব্রেকে পান না, ওই যে পুশে চাপ দিলে পাওয়ার অফ, ঠিক আছে।
হ্যাঁ বলছি, আপনি আবার পুষে চাপ দিয়ে অফ করছেন।
হ্যাঁ, এই আবার এই ব্রেকে ধরে এই পুশ করলে এই এই যখন দেখবেন এই গাড়িটা দৌড়ে তখনই পেলে আর ওই রেডি লেখা উঠছে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে যে আপনার রেডি লেখা আসছে, তার মানে আমার গাড়ি স্টার্টে আছে।
হ্যাঁ, তাই এই হ্যাঁ, গাড়ি স্টার্টে আছে। আর এই মনে করেন আপনার এই উপরে এই উপরে রিভার্স ওই ড্যাশবোর্ড খেয়াল করলেই আপনার ক্লিয়ার।
হুম হুম,
আর এই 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 জায়গায় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রিভার্স।
আমি একটু দেখাই, এই হলো নিউট্রাল তো, এই হলো রিভার্স, এই তার
হ্যাঁ, ওই ওই এই দিয়ে এই উপরে দিয়ে সাইডে দিলে আবার জায়গায় আইয়ে পড়বে, ঠিক আছে, ও অটোমেটিক আইয়ে পড়বে।
হ্যাঁ বুঝছি, কিন্তু ও রিভার্সে রয়ে গেছে।
হ্যাঁ, রিভার্সে রয়ে গেছে, কিন্তু যে আপনার যখন এই
হ্যাঁ, তাহলে এখন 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 আমি আবার যদি নিউট্রাল করলাম,
হ্যাঁ নিউট্রাল করলে এই হচ্ছে আপনার নিউট্রাল, ঠিক আছে।
নিউট্রাল করে ছাড়িয়ে দিলে তার মানে আমার ব্যাক গিয়ার থেকে চলে আসছে।
এখন না, এখন আপনি না, এখন নিউট্রালই আছে, ঠিক আছে। এখন যদি আপনি জ্যামের ভিতরে এই নিউট্রালে রাখতে চান তাইলে কিন্তু আপনার মনে করেন তেল আর ওই যে ইসে ব্যাটারিতে পোষাইবে না, এই জন্য আপনি হ্যাঁ না না ডিতে না, ডিতে তো আপনার গাড়ি ভাগবে।
হুম, বুঝছি। আমি ডিতে রাখুন। হ্যাঁ বুঝছি,
আর ওই যে এই ওইটা না রেখে এই পার্কিংয়ে চাপ দিয়ে আপনি এই পার্কিংয়ে রাখবেন, ঠিক আছে। আর মনে করেন এই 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 ইতে দিয়ে আবার মনে করেন ওই উপরে না দিয়ে নিচে এই রিভার্স এই আপনি ই করেন এই, ঠিক আছে।
হ্যাঁ দেখছি, আমি দেখ আমি আপনার দেখাই দিচ্ছি।
তাই এই এখন এখন মনে করেন এই গাড়ি ভাগবে, ঠিক আছে।
এখন হলে আপনার হ্যাঁ ড্রাইভ, হ্যাঁ
আর এখন ড্রাইভ থাকবে, আর যখন আবার আপনি মনে করেন গাড়ি ব্রেক করবেন তখন এই পিতে চাপ দিলে আবার কোনো জায়গায় আর কিছু করা লাগবে।
তার মানে গাড়ি পার্কিং এ আছে।
হুম
তা আমি যখন আবার এই সে ডিতে যাবো, তাহলে তো আমার
হুম হুম হ্যাঁ, এই দিয়ে এসে হ্যাঁ এই আপনার এই দিতে।
এই দিলাম, দিয়ে এই হলো ডিতে।
হ্যাঁ, আর ওই ওবিলে আবার দিয়ে আবার উপরে দিলে সেই সেই সময় হচ্ছে আপনার ব্যাগে রিভার্সে যাবে।
তাহলে এই হলো যে আমার নিউট্রাল হলো, নিউট্রাল হওয়ার পর এই হলো আমার রিভার্স, এখন রিভার্সে আছে।
হুম হুম হুম
মানে উপরে ব্যাক
হুম,
উপর উপরে রিভার্স, ঠিক আছে।
গিয়ারে আর মাঝখানে নিউট্রাল আর নিচে ড্রাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হইছে আপনার যদি হ্যাঁ এই বিতে দিতে হইলে এইটা হইছে মনে করেন
আর নিচে ড্রাইভ। আর এই যে এটা এই, হ্যাঁ বিটা কি?
বিটা হইছে সিঙ্গেল ই গিয়ার। ওটা হচ্ছে ওই যে আমাদের ওই মেনু ম্যানুয়াল গাড়িতে যেরকম ফার্স্ট গিয়ার, হ্যাঁ
আমরা জোর দেয় বেশি,
ভাঙ্গাচুরা বা উঁচু ঠালার মধ্যে দিয়ে।
হ্যাঁ উঁচা ঠেলা, মানে আপনি আপনি সোজা কথা, আপনি যখন ওই ই করবেন মানে কোনো গাড়ি ওভারটেক করবেন,
জোর দেয় বেশি আর কি, জোর দেয় বেশি এক কথায়।
হুম
ওভারটেকের ক্ষেত্রে আপনি ডি দিয়ে পারতেছেন না, তখন আপনি মনে করেন ওই ব্রেকে চাপ দিয়ে আপনি এই এই দিয়ে নিচে দিলেন, ঠিক আছে, বিতে পড়ে গেছে।
হুম হ্যাঁ
তাই এখন মনে করেন ওই রকমের করতে হবে।
আর পার্কিং তো ওই জায়গায় সুইচ আছে, পার্কিং আলাদা সুইচ।
না, এখানে তো বি শো করে নাই।
বি ওই জায়গাতে বি শো করবে না,
আর রানিং অবস্থায় হইবে, এছাড়া হইবে না,
হ্যাঁ, দরকার হয় না আসলে,
ওইটা ওইটা রানিং ছাড়া হইবে না, কারণ এই জায়গায় এই এই জায়গায়
ওটা প্রয়োজন হয় না।
ওটা ওটার ব্যবহার প্রয়োজন হয় না ম্যাক্সিমাম টাইমে।
ওটা, হ্যাঁ ওটা দরকার লাগে না, তারপরে দিয়ে রাখছে।
আর পার্কিং করবে কিন্তু এইটা দিয়া পার্কিং করে, ওই সুইচ দিয়া পার্কিং কিন্তু গিয়ার দিয়ে করে না, সুইচ দিয়ে পার্কিং
পার্কিং হয়েছে, এই পার্কিং সুইচ।
হ্যাঁ,
করে।
আর এই হইছে
আর আমি যখন গাড়ি দ্বিতীয়বার টাচ করলাম, আমার গাড়ি অফ হয়ে গেল।
হুম,
অফ হয়ে যাওয়ার পরে আমি পার্কিংয়ে দিয়ে নামবো।
হুম হুম
এখন আমার হ্যান্ড হ্যান্ড ব্রেকটা হ্যান্ড ব্রেকটা কই?
এই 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 এই
হুম,
হ্যান্ডব্রেক পায়ে পায়ে বাম পাশে, অন্য গাড়ির মতো, আগের গাড়ির মতো বাম পাশে পায়ে। তারপরে দর্শক এই হচ্ছে আপনার ওই পিএস গাড়ির গিয়ার ফাংশন,
এই যে এই পাওয়ার বাড়বে, ঠিক আছে।
আমি যদি ফ্যানের স্পিড বাড়াইতে চাই তাহলে
হ্যাঁ হ্যাঁ এই পাওয়ার এখান দিয়ে বাড়বে। আর যদি আপনি ঠান্ডা বেশি করতেছেন, এই এই জায়গায় কিন্তু
টেম্পারেচার কমাইবেন বাড়াইবেন।
টেম্পারেচার যত নিচে দিব তত টেম্পারেচার কুল হইবে, ঠান্ডাটা তত বেশি আইবে।
টেম্পারেচার, হ্যাঁ তত ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ আর যদি গরম করতেছেন তাইলে এইটা বাড়াই দেবে,
তার মানে কমাইতে চাই, টেম্পারেচার কমাই দিলে ও একটু গরম আসবে।
হ্যাঁ হ্যালে বাড়াই দেবে।
হ্যাঁ,
হুম
আর ঘাট কমায় কোনটা দিয়ে দেখেন,
হুম
এই
সেই ঘাট ওটা দিয়ে কমায় নিচের দিকে,
হুম নিচের দিকে কমায়।
এই যে।
আর এইটা হইছে গিয়ে এই আপনার ওই শুধু উপর দিয়ে আইবে, আবার যদি নিচে দিয়ে, হ্যাঁ।
মানে সাইড চেঞ্জ করে। এই হচ্ছে আপনার এসির ফাংশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।